বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্ধে পীড়িতের জ্বালা। যেন ইটার ভাটায় কয়লা দিয়া আগুন লাগাইছে, যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন লাগাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। আমি কি বলিব বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। আমি কি বলিব বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আঙ্গার। হাই গো উল্লাসার পিরিতে আমায় পাগল করেছে, হাই গো উল্লাসার পিরিতে আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। Thank you.
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। না আসিলে কালো ভ্রমর কে হবে যৌবনের দোষ। না আসিলে কালো ভ্রমর কে হবে যৌবনের দোষ।
বিনে মোর শূন্য বাসর, সে বিনে মোর শূন্য বাসর, আমি জিয়ন্তে মরা। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। আসার পথে যে থাকি, তারে পাইলে হব সুখী। আসার পথে যে থাকি, তারে পাইলে হব সুখী। এই গরিবের মরণ বাকি, এই গরিবের মরণ বাকি হইল না তোর দ্বারা। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। আমি ফুল বন্ধু ফুলের, আমি ফুল বন্ধু ফুলের, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। Thank you. আচ্ছা, ছোট করে একটু তালি দেওয়া যায় না? Thank you, thank you so much.
আর ধন্যবাদ অজুফা আক্তারকে এত ভালো আমাদেরকে সঙ্গীত উপহার দেওয়ার জন্য। আমাদের আসলে কাঙ্ক্ষিত যে শিল্পী পলি শারমিন, আমি এখন তাকে অনুরোধ করবো স্টেজে আসার জন্য। আমাদের চট্টগ্রামের স্বনামধন্য শিল্পী, যাকে আমরা আসলে অনেকদিন ধরে আমাদের একটা স্টেজে আসার জন্য চিন্তা ভাবনা করেছিলাম, আজকে শেষ পর্যন্ত উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো আমি পলি শারমিনকে স্টেজে আমন্ত্রণ জানাবো। তার আগে আমি আমাদের জেদ মামা, আমাদের ফরিদের ছোট আঙ্কেল, যিনি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন আমাদের সাথে কাজ করে, ওনার একটা আবৃত্তি শুনবো আমরা। বিদ্রোহী কবিতাটা আমরা ওনার মুখ থেকে শুনবো। ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি নজরুলের বিদ্রোহী কবিতাটা আবৃত্তি করব, যিনি সবসময় বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছেন। আছে।
শুরু করছি। বলবীর, বল উন্নত মম শির, শির না
আমারই নত শির ওই শিখর হিমাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া ক্ষুধার আসন আরো ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান চলে রাজ রাজ থেকে দীপ্ত জয় শ্রী। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি ঔষধ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি গড়ে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন।
করি ভরা করে ডুবি, আমি টর্পডো, আমি ভীম, আমি ভাসমান পাই, আমি দুর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রী। বলবীর, চির উন্নত শির, আমি ঝঞ্ঝা, আমি পৃথ্বী, আমি তৃণ ঘূর্ণি, আমি পথ সম্মুখে ঝাঁপাই যাই চূর্ণি, আমি পথ সম্মুখে ঝাঁপাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি যেতে পথ যেতে যেতে চকিতে চমকি ভেঙে দিয়া দোল, আমি চপল চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি দরিদ্রী, আমি শাসন শাসন সংহার, আমি উষ্ণ চির অধিক। আমি বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোমশিকা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা বাড়ি, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী। বল বীর, বল চির উন্নত মম শির, আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশে ম্লান সৈনিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কারো কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশান ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহা অহংকার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধম্র আজের দণ্ড, আমি চক্র মহাযজ্ঞ, আমি প্রণবনাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল, দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বলি মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল জল ঝল জল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী তম্বী নয়নে বন্যী, আমি সরসীর হৃদি সরসী প্রেম উদ্দাম। আমি ধন্যী, আমি উন্মান মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের। আমি অবমানিতের মর্ম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী, আমি চিরক্ষুব্ধ, আমি ইয়ার কাতরতা ব্যথা শুনবি। চিত চুম্বন চোর কম্পন, আমি থর থর প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা, আমি কাকন চুরির কনকন। আমি চির শিশু, আমি চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আচর কাচুরি নিচর। আমি উত্তম বায়ু মলয় অনিল উদাসী পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া। আমি আকুল নিধা গতি আশা, আমি রৌদ্র রবি, আমি মরু নির্ঝর ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুরিয়ানন্দে ছুরি চড়িয়ে কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমার চিনেছি, আমার খুলিয়া গেছে সব বাদ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতি চেতন, আমি বিশ্বতরণে বজন্তি মানব বিজয় কেতন। ছড়ি ঝড়ের মতন করতলে দিয়া স্বর্গ মর্ত করতলে তেজি পূর্বাকার উচ্চ শ্রবা বাহন আমার হিম্মত হেসার হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বাড়ব বন্যি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরল কল কোলাহল। আমি তড়িতে চড়িয়ে উড়ে চলি চোর তুড়ি দিয়া দিয়ে লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকির ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকে সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি তাপ দিয়েছি বিশ্ব মায়ের অঞ্চল। আমি হর পিয়াসের বাঁশরি, আ মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছম। মম বাঁশরীর টানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবে ছুটি মা কাছে ছাপিয়া, ভয়ে সত্য নরক হাপিয়া দুচক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহ বাই নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবি বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু হইতে যুবল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু চালা বিষধর কালো মোহরি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণজা সর্বনাশী। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। হা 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 আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাকিয়া তাকিয়া মধ্যে মিলে স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমারে খুলিয়া গেছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্র করিব বিশ্ব, আমি বিশ্বান্তি স্বর্গ উদার। আমি হল বলরাম স্কন্দে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব অবহেলিত নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উদ্বিগ্নের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে একে দেই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন, শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে একে দিব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াইয়ে উঠিয়াছি একা চির উন্নত শির। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের জয় মামাকে, এরকম একটা প্ল্যাটফর্মে উনি বিদ্রোহী কবিতাটা আবৃত্তি করেছেন। আমাদের এইটি নাইন ব্যাচের পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবার আমাদের বিশেষ আকর্ষণ, আমরা পলি আপুকে আমাদের মঞ্চে ডাকছি।
হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি কণ্ঠশিল্পী পলি শারমিন, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এইটি নাইন ব্যাচের পরিবারের পক্ষ থেকে, বন্ধু পরিবারের পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে সঙ্গীত পরিবেশনার জন্য। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে আপনাদের এই এইটি নাইন ব্যাচের বন্ধু পরিবারে অংশগ্রহণ করতে পেরে। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। জন্য।
আচ্ছা, কদুরখিল উচ্চ বিদ্যালয় এইটি নাইন ব্যাচ। আচ্ছা আচ্ছা, আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি এবং গর্বিত এত সুন্দর একটা অনুষ্ঠানে এসে আপনাদের কদুরখিল উচ্চ বিদ্যালয়ের এইটি নাইন ব্যাচের অংশগ্রহণ করতে পেরে। আচ্ছা আচ্ছা, কদুরখিল উচ্চ বিদ্যালয়ের এইটি নাইন ব্যাচের বন্ধু পরিবারের জন্য প্রথমেই আমার এই সঙ্গীত পরিবেশনা।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে।
যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। দুজনাতে ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। কেন এই লুকোচুরি, কি কারণে জানি না, কাছে যেতে চাই তবু কেন যেতে পারি না। ভয়েসটা একটু বাড়াও। কেন এই লুকোচুরি, কি কারণে জানি না, কাছে যেতে চাই তবু কেন যেতে পারি না। বলো না গো কার ভুলেতে কথা তুমি দাও না যেতে, বলো না গো কার ভুলেতে দেখা তুমি চাও না যেতে, বলো কবে দুটি মন হবে কার, ছুঁয়ে যাবে হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ছুঁয়ে যাবে হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও?